আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ, ইরান ইসরায়েল চলছে এখনো থেমে থেমে পাল্টা পাল্টে হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর সেখানে আবার মাঝে মধ্যে হামলা করছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। পুতিনের সঙ্গে যুদ্ধবন্ধের কথা বলেছেন ট্রাম্প। আর জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টের বিজয়, পেজেশকিয়ানের ঘোষণা। আরো থাকছে ফিলিস্তিনদের স্থানচ্যুত করার বিষয়ে নেতার পরামর্শ প্রত্যাখ্যান করেছে সৌদি। যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবানন ইসরায়েলি বিমান হামলা, নিহত ছয়। আরো জানিয়ে দিব গাজায় গুরুত্বপূর্ণ করিডোর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু। পরবর্তী যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র খুব বাজেভাবে হেরে যাবে, ইলন মাস্কের ঘোষণা। ইসরায়েলি প্রধানমন্ত্রী নিরঙ্কুশ বিজয়ের স্বপ্ন ভঙ্গ দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েল যুক্তরাষ্ট্রকে দাঁত ভাঙা জবাব দিল আমির আলী খামেনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। পুতিনের সঙ্গে যুদ্ধবন্ধের কথা বলেছে ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলে ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে আলোচনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল নিউ ইয়র্কের পোস্টে এক প্রতিবেদনের তথ্য জানা গেছে। সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, চান মানুষ মারা যাক, বন্ধ হোক, তবে এটি দুপক্ষের সমঝোতার উপর নির্ভর করছে। ট্রাম্প আরো বলেন, তিনি সবসময় পুতিনের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছেন, সেই সাথে তার কাছে যুদ্ধবন্ধের একটি কংক্রিট পরিকল্পনা রেখেছেন। তিনি আরো বলেছেন, আমি চাই এটি দ্রুত শেষ হোক। প্রতিদিন মানুষ মরছে, ইউক্রেনের এই যুদ্ধ ভয়াবহ, আমি এই ধ্বংসযজ্ঞ বন্ধ করতে চাই। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া পূর্ণমাত্রার সামরিক আগ্রাসনের মাধ্যমে ইউক্রেন যুদ্ধ শুরু হয়। আগামী চব্বিশে ফেব্রুয়ারি যুদ্ধ তিন বছরে গড়াবে। এই যুদ্ধ হাজার হাজার মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই ইউক্রেনীয় নাগরিক। সূত্র পার্স টুডে। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টের বিজয়, পেজেশকিয়ানের ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার দেশ এই কথা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে শত্রুদের বিজয় বিরুদ্ধে চূড়ান্তভাবে বিজয়ী হবে প্রেসিডেন্ট প্রতিরোধ ফ্রন্ট। তিনি গতকাল তেহরান সফররত ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের কাউন্সিলের সদস্যের সঙ্গে এক বৈঠকে এ প্রত্যয় ব্যক্ত করেছেন। হামাসের শুরা কাউন্সিলের সদস্যরা শনিবার তেহরানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনির সঙ্গে সাক্ষাৎকারের পর প্রেসিডেন্ট পেজেশকিয়ানের সঙ্গে দেখা করতে যান। শুরা কাউন্সিলের চেয়ারম্যান মোহাম্মদ ইসমাইল নেতৃত্বে হামাসের প্রতিনিধি দলটি খলিল আল্লাহ হাইয়া সহ সংগঠনটির পলিটব্যুরোর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, তার দেশ প্রতিরোধ ফ্রন্টের পাশাপাশি গাজা উপত্যকায় নির্যাতিত জনগোষ্ঠীকে সমর্থন দেওয়া অব্যাহত রাখবে। তিনি যুদ্ধবিরতি গাজা উপত্যকায় পুনর্নির্মাণ ফিলিস্তিনিদের সহযোগিতা করার জন্য মুসলিম দেশগুলোকে নিয়ে একটি আন্তর্জাতিক জোট গঠন করার প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। পেজেশকিয়ান বলেছেন, নিঃসন্দেহে মুসলিম দেশগুলো পরস্পর সহযোগিতার মাধ্যমে গাজা পুনর্নির্মাণ করে দিতে পারবে, যাতে ওই উপত্যকা মুসলিম জনগোষ্ঠী তাদের দ্রুততম সময়ের মধ্যে তাদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। ইরানের প্রেসিডেন্ট বিগত ষোলো মাসের যুদ্ধে নিহত প্রতিরোধ ফ্রন্টের সকল শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান। ইহুদিবাদী ইসরায়েল গাজায় ব্যাপক হারে গণহত্যা চালালেও তার ঘোষিত কোনো লক্ষ্য অর্জন করতে পারে না। তিনি হামাসের নেতৃত্বাধীন প্রতিরোধ ফ্রন্ট বা গাজাবাসীকে অভিনন্দন জানিয়েছেন। সূত্র আরব নিউজের। ফিলিস্তিনিদের স্থানচ্যুত করা বিষয়ে নেতানিয়াহুর পরামর্শ প্রত্যাখ্যান সৌদির। ফিলিস্তিনিদেরকে তাদের ভূমি থেকে বাস্তুচ্যুত করা বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্য প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় রবিবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছেন, সৌদি আরবের ভূখণ্ডে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা যেতে পারে। সম্প্রতি ইসরায়েলি কর্মকর্তারা এমন পরামর্শ দিয়েছেন। নেতানিয়াহুর বৃহস্পতিবার চ্যানেল ফোরটিনকে একটি সাক্ষাৎকার দেন। সে সময় সাক্ষাৎকারে গ্রহীতা ফিলিস্তিন রাষ্ট্র বলতে ভুলে গিয়ে সৌদি রাষ্ট্র বলে ফেলেন। পরে তিনি নিজের কথা সংশোধন করেন, কিন্তু নেতানিয়াহু তা নিয়ে কৌতুক করে বলেছেন, সৌদি আরব নিজ দেশের মাটিতেই একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে পারে, তাদের অনেক জায়গা রয়েছে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে নেতানিয়াহুর নাম উল্লেখ করা হলেও সৌদি ভূখণ্ডে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে সরাসরি মন্তব্য উল্লেখ করেননি। যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে ইসরায়েলি বিমান হামলা, নিহত ছয়। যুদ্ধবিরতি লঙ্ঘন করে পূর্ব লেবানন বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী আইডিএফ। এতে অন্তত ছজন নিহত হয়েছে, এছাড়া আহত হয়েছেন আরো দুজন। রোববার এক প্রতিবেদনে কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় বেকা অঞ্চলের জন্নতা শহরের কাছে সারা এলাকায় একটি ড্রোন হামলা করে ইসরায়েল বাহিনী। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে লক্ষ্যবস্তু হিজবুল্লাহ অপারেটিভ বলে দাবি করেছেন। তাদের দাবি, কৌশলগত অস্ত্র উৎপাদন সংরক্ষণের জন্য সাইটগুলোর মধ্যে একটি হামলা হয়েছে। প্রসঙ্গত, সাতাশে নভেম্বর স্বাক্ষরিত চুক্তি যুদ্ধবিরতি চুক্তি হয়, যা শেষ হয় ছাব্বিশে জানুয়ারি। পর যুদ্ধবিরতির মেয়াদ বাড়িয়ে আঠারোই ফেব্রুয়ারি নির্ধারণ করে যুক্তরাষ্ট্র। এই চুক্তি প্রথম ষাট দিনের মধ্যে ইসরায়েল দক্ষিণ লেবানন থেকে তার সেনা প্রত্যাহারে বিলম্ব করেছে। নেতানিয়াহু দেশের দাবি, চুক্তিটি লেবানন দ্বারা সম্পূর্ণরূপে প্রয়োগ করা হয়নি। সূত্র পার্স টুডে।
গাজার গুরুত্বপূর্ণ করিডোর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু। একজন ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, গাজার একটি গুরুত্বপূর্ণ করিডোর থেকে ইসরায়েলি বাহিনী সেনাদের প্রত্যাহার শুরু হয়েছে। হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে এই কাজ শুরু করা হয়েছে। যুদ্ধবিরতির অংশ হিসেবে ইসরায়েল জারিম করিডোর থেকে তাদের সেনাবাহিনী সরিয়ে নিতে সম্মত হয়। রবিবার নাম প্রকাশ না করার শর্তে এই ইসরায়েলি কর্মকর্তা গণমাধ্যমকে সেনা সরিয়ে নেওয়া কাজ শুরু হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে যুদ্ধবিরতির শুরুতে ইসরায়েলি ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত উত্তরে তাদের বাড়িতে যাওয়ার জন্য নেতজামির অতিক্রম করার অনুমতি দিয়েছেন। এলাকা থেকে বাহিনী প্রত্যাহার চুক্তির আরেকটি প্রতিশ্রুতি ছিল। রবিবার ইসরায়েল কতজন সেনা প্রত্যাহার করেছে তা স্পষ্ট নয়। বিয়াল্লিশ দিনের যুদ্ধবিরতি অর্ধেক সময় পার করেছে। পক্ষগুলি একটি চুক্তির মেয়াদ আরো বাড়ানোর বিষয়ে আলোচনা করেছে। ফলে আরো ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময় অনেকে ফিলিস্তিনি বন্দী ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাবে। যদিও পক্ষগুলো যুদ্ধবিরতি দ্বিতীয় পর্যায়ে আলোচনা ধীরগতি রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। পরবর্তী যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র খুব বাজেভাবে হেরে যাবে, ইলন মাস্কের ঘোষণা। মার্কিন ধনকুবেরের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা ইলন মাস্ক দেশটির সেনাবাহিনীর অদক্ষতার সমালোচনা করে বলেছেন, পরবর্তী যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র খুব বাজেভাবে হেরে যাবে। শনিবার ওয়াশিংটন থেকে এপি এ খবর জানায়। ট্রাম্পের অধীনে department of government associate D O G I প্রধান পদে নিয়োগপ্রাপ্ত মাস্ক নিজের এক্সপ্রেস বিশ্বের সবচেয়ে বড় বাজেটে সেনাবাহিনীকে অদক্ষ অযোগ্য বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আমেরিকান অস্ত্র কর্মসূচি সম্পূর্ণভাবে পুনর্নির্মাণ করা প্রয়োজন। বর্তমান কৌশল হলো গতকাল যুদ্ধের জন্য উচ্চ মূল্যের অল্প সংখ্যক অস্ত্র তৈরি করা। যদি সামরিক বাহিনীকে তাৎক্ষণিকভাবে নাটকীয় পরিবর্তন না করা যায় তাহলে আমেরিকার পরবর্তী যুদ্ধে খুব খারাপ। এ ধনকুবেরের দীর্ঘদিন ধরে মার্কিন প্রতিরক্ষা খাতের অদক্ষতা তীব্র সমালোচক হিসেবে উঠে এসেছে। তিনি যুক্তি দিয়ে আসছেন যে অতিরিক্ত আমলাতন্ত্র এবং পুরনো সামরিক কৌশল জাতির নিরাপত্তাকে দুর্বল করেছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নিরঙ্কুশ বিজয় স্বপ্ন ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হয়েছে। ফিলিস্তিন ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাস এক বিবৃতিতে বলেছে, প্রতিরোধ অক্ষ ইসরায়েলি প্রধানমন্ত্রী নিরঙ্কুশ বিজয় স্বপ্নকে ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত করেছে। গাজা প্রতিষ্ঠিত যুদ্ধবিরতি আওতায় শনিবার তিন ইহুদি বন্দী পণবন্দীকে ছেড়ে দেওয়ার বিনিময়ে ইসরায়েলি কারাগার আটক একশো তিরাশি ফিলিস্তিনি বন্দী মুক্তি পাওয়ার পর এই বিবৃতি দিল হামাস। বিবৃতিতে প্রায় দুইশো ফিলিস্তিনি বন্দীর মুক্তিকে উচ্ছ্বাস প্রকাশ করে বলা হয়, এই ঘটনায় ইহুদিবাদী ইসরায়েলি পরাজয়ের থাকার মিথ্যা স্বপ্ন ধুলায় মিশে গেছে। শনিবার গাজা দেইর আল বালা একটি মঞ্চ স্থাপন করে সেখানে তিন ইহুদিবাদী বন্দীকে রেড ক্রসের হাতে তুলে দেয় হামাস। ইসরায়েলি পণবন্দীদের হস্তান্তর প্ল্যাটফর্ম লেখা বার্তায় বলা হয়, আমরাই ঝড়, আমরাই আগামী দিন। এর মাধ্যমে হামাস তেল আবিবকে এই বার্তা দিয়েছে যে গাজা আজ হামাসের নিয়ন্ত্রণে আছে, ভবিষ্যতে তাদের নিয়ন্ত্রণে থাকবে। এ সম্পর্কে হামাসের বিবৃতিতে তার বলা হয়, গাজায় ইসরায়েলি পণবন্দীদের হস্তান্তর অনুষ্ঠান যুদ্ধ পরবর্তী গাজার নিয়ন্ত্রণ সম্পর্কে যে বার্তা দেওয়া হয়েছে তা প্রমাণ করে এবং ফিলিস্তিন জনগণ তাদের প্রতিরোধ যোদ্ধারা শক্তিশালী অবস্থান রয়েছেন এবং তাদের মাতৃভূমিকে প্রত্যাবর্তন, স্বাধীনতা স্বাধিকার অর্জনের দিকে আরেক ধাপ এগিয়ে গেল। সূত্র পার্স টুডে। ইসরায়েল যুক্তরাষ্ট্রকে দাঁত ভাঙা জবাব আলী খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দখলদার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দাঁত ভাঙা জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। স্থানীয় সময় সারা দেশে থেকে আগত সব বয়সের একদল শিক্ষার্থীর সঙ্গে তার সাক্ষাৎকালীন আলী খামেনি এই কথা বলেছেন। শত্রুদের যুক্তরাষ্ট্র ও ইহুদিবাদী সরকার উভয়ের জানা উচিত যে তারা ইরান ও প্রতিরোধ ফ্রন্টের বিরুদ্ধে যা করেছে এর জন্য অবশ্যই দাঁত ভাঙা জবাব পাবে। ইরান কর্মকর্তারাও সীমান্তবর্তী দুটি শহর ইলাম এবং খুজিস্তানের পাশাপাশি তেহরানের কেন্দ্রস্থলে ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসন প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, এটা শুধু প্রতিশোধের বিষয় নয়, এটি আমাদের ধর্ম, নৈতিকতা, ইসলামী আইন এবং আন্তর্জাতিক আইনে বৈশ্বিক উদাত্তের বিরুদ্ধে সঙ্গতিপূর্ণ একটি যৌক্তিক পদক্ষেপ। ইরান এ ব্যাপারে বিন্দুমাত্র অবহেলা দেখাবে না। আলী খামেনি বলেছেন, অহংকারকারী শক্তিগুলো মোকাবেলা করার জন্য ইরানি জাতিকে প্রস্তুত করতে আমরা অবশ্যই প্রয়োজনীয় সবকিছু করব। সেটা সামরিকভাবে অস্ত্রশস্ত্রের দিক থেকে হোক বা রাজনৈতিকভাবে হোক, আমাদের কর্মকর্তা এ বিষয়ে কাজ করেছেন। তিনি উল্লেখ করেছেন, ইসলামী শিক্ষায় উদ্ভূত ইরানি জাতির জন্য নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো কর্তব্য, অহংকারের মোকাবেলা করা কর্তব্য এবং অহংকার মানে হলো ব্যাপক অর্থনৈতিক, সামরিক, সাংস্কৃতিক আধিপত্য এবং জাতিকে অবমাননা করা। ইরানের প্রতি যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের শত্রুতার কথা উল্লেখ করে আলী খামেনি বলেছেন, তথ্য বিকৃত করা ঐতিহাসিকরা দাবি করার চেষ্টা করেছে যে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সংঘাত শুরু হয়েছিল উনিশশো উনআশি সালে চারই নভেম্বর। এটা মিথ্যা কথা। আমেরিকানরা বিপ্লবের শুরু থেকেই ইরানের জাতির সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছিল। এমনকি কয়েক বছর আগেও তারা ইরানি জাতির বিরুদ্ধে যা করতে পারেনি তাই করতে চেয়েছিল, কিন্তু সেটি ব্যর্থ হয়েছে। সূত্র ইত্তেফাক এসকে।